প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইয়ামিন। ইয়ামিন, তুমি বোর্ডে চলে যাও। ইয়ামিন, হ্যাঁ, বোর্ডে গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, 12 হয়েছে। তাহলে ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। হ্যাঁ, thank you. আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, বোর্ডে গিয়ে অঙ্কটি করে দেখাও তো। ওই চোখে চোখ না। হ্যাঁ হ্যাঁ, নাও, সবাই লক্ষ্য করো, সবাই ওদিকে সবাই লক্ষ্য করো। হ্যাঁ, এদিকে লক্ষ্য, এদিকে চাও। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য হাততালি দাও, জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও, জোরে জোরে। ওকে, ধন্যবাদ। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আইজা জান্নাত। আইজা, তুমি বোর্ডে চলে আসো। হ্যাঁ, বোর্ডে আসো, এটা লিখে দেখাও তো। হ্যাঁ, 15 হয়েছে, 15 সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও তো সবাই, আইজার জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে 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 জোরে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী নুসরাত। নুসরাত, হ্যাঁ, তুমি বোর্ডে চলে আসো। এই চোখ, ও চোখটা নাও। হ্যাঁ হ্যাঁ, এটা করে দেখাও তো সবাইকে। সুন্দর হয়েছে, তাহলে ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে। হ্যাঁ, ধন্যবাদ, thank you. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রোহামা নাহার। রোহামা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, লিখে দেখাও তো। হ্যাঁ, সাব্বাস, অনেক সুন্দর হয়েছে। রুহামা, এদিকে চাও তো। ধন্যবাদ রুহামাকে অনেক সুন্দর করে লেখার জন্য, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী লামিয়া। লামিয়া, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এটা লিখে দেখাও তো। হ্যাঁ, তিনটা আরো বড় করে সরিয়া লেখো, একটু বড় করে লিখো। হ্যাঁ, 13। ওর জন্য হাততালি দাও তো, লামিয়ার জন্য হাততালি দাও সবাই, জোরে করে, জোরে করে হাততালি দাও সবাই, জোরে। হ্যাঁ, ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী লামিয়া। লামিয়া, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ।